লেখাপড়া করো, চোখ খোলো, লেখাপড়া বিশেষ দরকার। কিন্তু এতটুকু লেখাপড়া করো না যে লেখাপড়া করে অন্যের গোলামি করতে হয় এবং কোনো কাজকর্ম থাকে না, বন্ধ হয়ে যায় সকল কাজ। তেমন লেখাপড়া তো কোনো দাম নেই। লেখাপড়ার সাথে পাশাপাশি কিছু কাজও করো, যাতে তুমি সরকারি চাকরির আশা ছেড়ে কোনো কাজও করতে পারো। ভালো একটা বিজনেস বা ভালো যে কোনো কাজ শিখো, সাথে লেখাপড়া করো। আর এমনও মানুষ আছে আজকাল বিএ পাস, এম এ পাস করে বসে আছে, না পারছে কোনো কাজ করতে, না পারছে চাকরি করতে। তাই চাকরি তো বাবার হাতের মোহর না যে যখন আবদার করলো তখন দিবে। আর চাকরি করাটা তো সেমনই একজন অন্যের গোলামি করার মতোই। তাই লেখাপড়ার পাশাপাশি অন্য যে কোনো একটা কাজও করো বা শিখো। তাই লেখাপড়া শেষ হওয়ার পরে তুমি সরকারের পিছনে না দৌড়ে তুমি অন্যজনকে চাকরি দাও, তবেই সে তোমার লেখাপড়া থাকবে। যদি লেখাপড়া করার পরে তুমি গোলামিই করতে হয়, তাহলে তোমার কিসের লেখাপড়া হলো?